গরিবেরা কয় ভাতভাজি আর বড়লোকেরা কয় ফ্রাইড রাইস। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তাই একটা ব্লগ লইয়া চলে আইছি। আসলে দেখেন ওই কথা একই আর খাওন একই, ঘুরে ফিরে এক প্যাডেই যাইবে, কিন্তু কি নাম পরিবর্তন। মানে আপনি যে একটু উচ্চ পদে উঠতে যাইবেন আর ঠাস করে আপনার নামটা পরিবর্তন হয়ে যাইবে। যেমন এই দেখেন আজকে সকালে একটু ভাত ভাজি করছি, মানে ফ্রিজে একটুকুনি ভাত আছিল, চিন্তা করতেছি এটা কেমনি কি করন যায়। তো এখানে একটা ডিম আগে ভাজে রয়েছি। দেখেন আগেই কই কেউ মোর রেসিপি শিখাইতে হইবে না, মুই মোর মতো রাঁধছি, দেখতে মন চাইলে দেখবেন নাইলে নাই, তবে চেষ্টা করেন খাইতে কিন্তু এক সে স্বাদ হইছিলে। তাই এখানে এককালে ডিমটা বাই জেহার মধ্যে মুই পেঁয়াজ কুচি, আলু কুচি, বরবটি যে যা আসলে সব দিয়ে একটু হলুদ দিমু আর একটু লবণ দিয়ে একটা সুন্দর করে এখন একটা ডাইকে থমু। এদিকে লন একটু দুপুরে কিরান মধ্যে এই একটু জোগাড় যন্ত্র করিয়ে লই। এখানে করলা ভাজি করমু, মাছ রানু আর চিংড়ি মাছ দিয়ে এই লতি। যদি কেউ গলা না ধরে এই লতি খাইয়েন এককালে গলা যে ধরবে শিওর আর ছাড়বে না। তাই যাই হোক এদিকে এককালে সবজিরে সুন্দর করে সেদ্ধ হইয়া গেছে। এখন এটির মধ্যে একাল ভাত দিয়ে লাড়িয়ে সেরিয়ে লমু যতক্ষণ পারি। এই এই কেউ বাজে মন্তব্য করবেন না, এখানে দুই পদের সস মিলাইছি হেইতে এইরকম দেখায়। আপনারা বোঝেন না মুই কত কষ্ট করে ভিডিও করি, একাতে মোবাইল লই কি মুই এত টাহাই টাহাই এখন এই সস বাড়ি করতে পারবো? এমনি এককালে মোর সস এককালে শেষ পর্যায়ে কোনো রকম টাহাই টোহাই দিছি। আর কি কমু কষ্টের কথা, একটা স্টান আসলে হ্যাঁ ওই দেখছিলাম আমার পোলায় খেলে এককালে সেই সময় দেশে কেল্লা ফতে করে অবাঙ্গি হেলাইছে, ও যেটা হাতে যায় হেডা আর মুই ফেরত পাই না। তাই যাই হোক এখানে একাল গরম গরমই খাইতে লইছি, মানে ওই ভালো করে চাইয়ে দেখেন ওটার উপরে দেখেন ধোয়া ওরে। তাই যাই হোক খাইতে কিন্তু মাসাল্লাহ মজাই হয়েছিল। মানে ঘরও যা যা আসলে মুই হেদ দিয়ে বানাইবো যেন, মুই আবার ওই রেস্টুরেন্টের আশায় থাই না, ঘরে যা থাই হেদ দিয়ে বানাই। তো এই একটু আবার নিজের দেখকে দুঃখে যাইতে আসি এইতে রানতে, কারণ নাহলে মুডটা ভালো থাকে না। তো এখানে একা সুন্দর করে করলাটা ভাজি করে লইছি, আর এখানে একা চিংড়ি মাছটা সুন্দর করে ভাজতে লমু লাল লাল করে। এরপরে এখানে এককাল দিব পানি ডাইলে, মানে যতটুক লাগে। এরপরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব লাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষাই লইতে হইবে, কারণ যে এই রান্ধেন কষানির উপরে আর কিছু নাই। এখানে দেখছেন একাল তেল ছাড়িয়ে দিছে, এখন এই লতি দিয়ে এককাল দিয়ে দেবেন। আপনার এটারে কি নামে সেরেন জানাইবেন। তো মোরা কিন্তু একাল বরিশালেরা একাল লতি লতি কই। তাই এইটা মনে করেন এরকম খাইতে যে কি মজা, হ্যাঁ আর কি কমু। আর এদিক দিয়ে এককালে মাছগুলো সুন্দর মতো ধুইয়ে টুইয়ে লইছি, এককালে ফর্সা করে হেলাইছি। এরম যদি নিজে যত্ন নিতাম হলে মানে নিজেও ফর্সা হয়ে যেতাম। তাই যাই হোক এখন মাছ আর মুই তো আর এক না। তাই এখানে এককালে এই যেন হইয়ে গেছে। আর একটা মজার বিষয়, বিশ্বাস করবেন কি না, ওই লতির মধ্যে মুই একটুও পানি দিই নেই, ওইটা এককালে ঢাকনা দিয়ে রানতে রানতে সুন্দর ওইরকম রান্দা হয়ে যাবে, থাকবে আস্তা, কিন্তু এককালে মনে করেন গললে যাইবে। তাই যাই হোক এদিকে এককালে মশলাটা একটু ভাজে লইছি, পেঁয়াজ রসুন আদা, কারণ একটু মাছে যদি আদা টাদা না দিয়ে ভাল লাগে না। এখানে আবার হলুদ মরিচ দিয়ে ভালো করে মশলাটা কষাইয়া এরপরে পানি দিয়ে এরপরে এখানে মনে করেন এই মাছ দিয়ে দিছি। ব্যাস এককালে রান্দা মানে কই আর রান্দা হয়ে যায়, দেখছেন বিষয়টা কি মজার। তাই এই তো কথা কইতে কইতে একা লতি রয়ে গেছে, লতিরে একেবারে আস্তে আস্তে আসলে। আর এদিকে মাছটা হয়ে গেছে, একটু জিরা ভাজা না দিলে তো হয় না।
এই যে দেখেন এককালে সাজাইয়ে লইয়ে আইছে আমনে লেগে, সবাই আইয়ে পারেন একসাথে খাওয়া দাওয়া শুরু করিয়ে দিই। তাই মাসাল্লাহ কইবেন বুঝছেন, কারণ মুই যে আইরান দি মোর দ্বারা ভালো লাগে, খাইতেও মজা লাগে। তাই একাল প্লেটটা সুন্দর করে সাজাইলে, কারণ যে কোনো জিনিস সাজাইতে দেখতেও ভালো লাগে আর সেটা খাইতেও কিন্তু মজা লাগে। মোর কথা তো আবার কেউ বিশ্বাস করবেন না। এই দেন একা চাপ দিয়ে দেখাই দিছি, এককালে মনে করেন সে দই একাল নরম হইয়ে গেছে, ব্যাস মোহে দিলি এককালে মিলে যাবে। তাই বিসমিল্লাহ করে করলাটা মোহে দিছে, আল্লাহ রে জনমে তিতে মান সে খায়, কিন্তু এই পরে মোর দ্বারা ভালো লাগে।